দখল হয়ে যাচ্ছে রোজ ভ্যালির সম্পত্তি। দখল মুক্ত করতে এবার রাজ্য সরকারের দ্বারস্থ হলো ইডি এবং Rose Valley asset disposal committee. চিঠি পাঠানো হলো মুখ্য সচিব, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারিকে। চিঠি গেল রাজ্য পুলিশের ডিজি এবং আইজি রেজিস্ট্রেশনের কাছে। Rose valley অ্যাসেট ডিসপোজাল কমিটির আবেদন, Rose Valley সম্পত্তি সুরক্ষিত করা হোক, যে সমস্ত সম্পত্তি ইতিমধ্যেই দখল হয়ে গেছে তা দখলমুক্ত করার আবেদন জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ নয়, চিঠি পাঠানো হয়েছে বিহার, ওড়িশা, অসম, ত্রিপুরা, মহারাষ্ট্রের মতো ৮টি রাজ্যে। দখল হয়ে যাচ্ছে রোজ ভ্যালির সম্পত্তি, দখল মুক্ত করতে এবার রাজ্য সরকারের দ্বারস্থ হলো ইডি এবং Rose Valley asset disposal committee. চিঠি পাঠানো হলো মুখ্য সচিব, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারিকে। চিঠি গেল রাজ্য পুলিশের ডিজি এবং আইজি রেজিস্ট্রেশনের কাছে।